ভাইয়া, আমার ভুল হয়ে গেছে, I sorry, please ভাইয়া, এটা করুন না।
কি সরি? কিসের সরি?
আমি ভুল করছি, আমি সরি, আমার দ্বারা ভুল হয়েছে, আপনি প্লিজ ভাইয়া ছবিগুলো করেন, আমি বাঁচতে পারবো না।
কোনটা কোনটা ভুল? কোনটা কোনটা ভুল করছেন?
যেটার কারণে আপনি রাগ করছেন সেটা ভুল করছে।
আমি কি জন্য রাগ করছি আপনি সেটা জানেন কেমনে? আপনি জানেন আমি কেন রাগ করছি?
কিন্তু ছবিগুলো আপলোড দিচ্ছেন ভাইয়া, প্লিজ, আমি আপনার বোনের, আমার উপরে রাগ করছেন।
কেন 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 দিচ্ছি? আপনি যে গেম খেলতেছেন, আপনাকে সেইটার জন্য আপনাকে সবার সামনে সরি বলতে হবে যে আপনি আপনার শ্বশুর আপনাকে কখনোই যৌন হয়রানি করতে চান, এটা আপনাকে স্বীকার করতে হবে।
ভাইয়া, এটা এটা না ভাইয়া, এটা সত্যি কথা। আমি না না
নো, আপনাকে ভুল স্বীকার করতে হবে, মূল মূল ভুল স্বীকার করতে হবে আপনাকে। আপনি ডিজিএফআই এর টাকা নিয়ে তারপরে ncp র পোলাপানের ন্যাংটা করতে গেছেন, এটা আপনাকে স্বীকার করতে হবে। আপনি শ্বশুরের সম্পত্তির জন্য শ্বশুরের বিরুদ্ধে একটা মিথ্যা এলিগেশন দিচ্ছেন, যেটা ভয়ঙ্কর রকমের একটা খারাপ জিনিস, যেটা লোকটা সহ্য করতে পারেনি। ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আমার ভুল হয়ে গেছে, I sorry, please ভাইয়া, এটা করুন না।
কি সরি? কিসের সরি?
আমি ভুল করছি, আমি সরি, আমার দ্বারা ভুল হয়েছে, আপনি প্লিজ ভাইয়া ছবিগুলো করেন, আমি বাঁচতে পারবো না।
কোনটা কোনটা ভুল? কোনটা কোনটা ভুল করছেন?
যেটার কারণে আপনি রাগ করছেন সেটা ভুল করছে।
আমি কি জন্য রাগ করছি আপনি সেটা জানেন কেমনে? আপনি জানেন আমি কেন রাগ করছি?
কিন্তু ছবিগুলো আপলোড দিচ্ছেন ভাইয়া, প্লিজ, আমি আপনার বোনের, আমার উপরে রাগ করছেন, আমি আপনার কথাগুলো রেকর্ড করছি।
কেন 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 দিচ্ছি? আপনার সাথে কি আমার প্রেমের সম্পর্ক না যদি আপনার সাথে আমার রাগ মান অভিমান করবো? আপনার সাথে আমার কি কোনো সম্পর্ক আছে?
আমি বললাম তো, আমি আপনার বোনের মতো, বড় বোন বা ছোট বোন যেটাই বলেন।
বোনের মতো হইলে কেউ ভাই বোনের কনভারসেশন নিয়ে পাবলিক করে নাকি?
আমি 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 200 বার সরি, আমি সরি বলতেছি ভাই, মাপ চাচ্ছি, আমাকে মাফ ভাইয়া।
কিন্তু কিন্তু ইস্যু কিন্তু কিন্তু ইস্যু ওইটা না, ইস্যু হচ্ছে যে আপনি যে গেম খেলতেছেন, আপনাকে সেইটার জন্য আপনাকে সবার সামনে সরি বলতে হবে যে আপনি আপনার শ্বশুর আপনাকে কখনোই যৌন হয়রানি করতে চান, এটা আপনাকে স্বীকার করতে হবে।
ভাইয়া, এটা এটা না ভাইয়া, এটা সত্যি কথা। আমি আপনার যত প্রমাণ লাগে আপনি এই বিষয়ে আপনি আমাকে বলেন, আমি একটার পর একটা পাঠাবো।
না না, আপনি কোনো প্রমাণই দিতে পারেননি। আপনি আপনি কোনো প্রমাণই দিতে পারেন যে আপনার শ্বশুর আপনাকে যৌন হয়রানি করছে, এটার কোনো প্রমাণ দিতে পারেন নাই।
ভাই, আমি আপনাকে ওয়াদা করতেছি ইলিয়াস ভাই, আমি আপনাকে ওয়াদা করতেছি, আমি আপনাকে এই থেকে সমস্ত প্রমাণ দিব।
আহা, আপনার সাথে এটা নিয়ে আমার সেভারাল টাইমস আপনার সাথে আমার আলাপ হয়েছে, বহুত কনভারসেশন হয়েছে। আপনাকে আমি বারবার জিজ্ঞেস করছি যে আপনি আমাকে, সে যে আপনাকে ব্যাড টাচ করছে, সে আপনাকে বাজে অডিও পাঠাইছে বা বাজে কোনো কথা বলছে, বাজে টেক্সট করছে, কিছু দেন আপনি, আপনি কখনোই দিতে পারেন নাই।
হুম হুম। আমি যেটা আপনাকে ওয়াদা করতেছি আমি দিব, আমি সেটা ওয়াদা করতেছি।
আপনি এটা থাকলে আপনি এতদিনে বহুবারই দিয়ে দিতেন। হ্যাঁ, তো আপনি সেদিন আপনার সাথে আমার, না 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 না, লিসেন লিসেন, আপনার সাথে সেদিন আমার কথা হলো, আপনাকে আমি বললাম যে আপনার এই বিষয়গুলো নিয়ে আমি আপনারা লাইভে থাকবো, আমরা কথা বলবো।
ভাই, আমার বাচ্চা বলে আছে।
আপনি বললেন যে না, আপনি বহুদিন ধরে আমার সাথে লাইভে আসতে চান। আমি যখন রাজি আপনাকে বললাম, তখন আপনি বললেন যে ওকে আমি পরে আসবো, এখন আসবো না।
হ্যাঁ,
ব্যাস, এরপরে আপনি আবার ফের কল করলেন, কল করে বললেন যে ভাইয়া আপনি কি আমার কথাগুলো এতক্ষণ রেকর্ড করছেন? আপনি আমার কথাগুলো আপনি কোথাও পাবলিক করেন না, আমি দলীয় ভাবে আমরা দেখছি এটা, ncp এটা দেখতেছে, ncp এটা ই করবে। তারপরে আমি কি করছি, তারপরে আমি বলছি যে ওকে ঠিক আছে। আপনি 10 মিনিটের মাথায় এটা নিয়ে আপনি এই বিভিন্ন লোকজনরে যায় দিয়ে আসলেন যারা কিনা
হ্যাঁ, এটা আমার ভুল হয়েছে, আমি মানুষের কথায় চলে আসছি, আমি আপনার কাছে হাত দিয়ে পায়ে ধরে রিকোয়েস্ট করতেছি ভাই।
আপনি মানুষের কথায় চলেন না, আপনি ডিজিএফআই এর কথায় চলেন, আপনি ডিজিএফআই এর কথায় চলেন।
না, আমি
নো নো, আপনাকে ভুল স্বীকার করতে হবে, মূল মূল ভুল স্বীকার করতে হবে আপনাকে।
না, না,
আপনি ডিজিএফআই টাকা নিয়ে তারপরে ncpর পোলাপানের ন্যাংটা করতে গেছেন, এটা আপনাকে স্বীকার করতে হবে। আপনি শ্বশুরের সম্পত্তির জন্য শ্বশুরের বিরুদ্ধে একটা মিথ্যা এলিগেশন দিয়েছেন, যেটা ভয়ঙ্কর রকমের একটা খারাপ জিনিস, যেটা লোকটা সহ্য করতে পারেনি, এটা স্বীকার করতে হবে আপনাকে।
আমি।
আবারও আলোচনায় ইলিয়াস হোসাইন। এবার ক্ষমা চাইলেন সেই নীলা ইসরাফিল, যিনি একসময় তাকে পলাতক অপরাধী বলেছিলেন। কিন্তু হঠাৎ এই ক্ষমা কেন? রাজনীতির ছায়া, নাকি ভয়ের রাজত্বে বিবেকের আত্মহত্যা? এই ভিডিওতে খুলে বলবো পুরো কল রেকর্ড, ব্যাখ্যা করব প্রেক্ষাপট আর চিহ্নিত করব এই নাটকের পরিচালককে। রিপাবলিক পলিটিক্স, আমরা প্রশ্ন করি, প্রপাগান্ডা নয়। নীলা ইসরাফিল, যিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ইলিয়াস হোসাইনের বিরুদ্ধে একের পর এক অভিযোগ এনেছিলেন, তাকে মিথ্যাবাদী, নির্লজ্জ, এমনকি দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী বলতেও ছাড়েননি। আজ তিনি কিনা বলছেন, আমি ভুল করেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন। প্রথম প্রশ্ন, এই ক্ষমা চাওয়া কি হঠাৎই বিবেক জেগে ওঠার ফল, নাকি কারো ইশারায় মাথা নিচু করার দৃশ্য? কল রেকর্ডে শোনা যায়, ইলিয়াস শান্তভাবে জিজ্ঞাসা করছেন, আপনারা যেভাবে আমার চরিত্রহনন করলেন তার বিচার কে করবে? নীলা বলছেন, আমি আপনার প্রতি অন্যায় করেছি, দয়া করে ভুলে যান। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা কি শুধুই ক্ষমা, না কোনো গোপন ডিলের অংশ? নীলা কি শুধুই ভুল করেছেন, না তাকে দিয়ে ভুল করানো হয়েছিল? এই নাটকের চিত্রনাট্য লিখেছে কে? এই ক্ষমা নাটক এমন এক সময় এসেছে যখন দেশের রাজনৈতিক পরিস্থিতি আবার উত্তপ্ত, যখন ইলিয়াস হোসাইন হয়ে উঠছেন এক একটা অডিও বোমার বিস্ফোরক রচয়িতা, তখন তার বিপক্ষে অভিযোগকারীরা একে একে ক্ষমা চাওয়ার লাইনে দাঁড়াচ্ছে। এটা কি কাকতালীয়? ক্ষমা যদি হয় স্বতঃস্ফূর্ত তাহলে ভালো, কিন্তু যদি হয় চাপে পড়া, ভয়ে কাঁপা কিংবা উপর মহলের নির্দেশে মাথা নত, তাহলে এটা আর ক্ষমা নয়, এটা গণতন্ত্র হত্যার নিদর্শন। নীলার এই ক্ষমা চাওয়া আমাদের অনেক প্রশ্নের জন্ম দেয়, কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, দেশে কি মত প্রকাশের স্বাধীনতা এখন ক্ষমা চাওয়ার ভয়াল চাপে দমবন্ধ? আজ যদি কেউ ইলিয়াস হোসাইনের মধ্যে একজনকে সমালোচনা করে আর কাল সরে এসে ভুল হয়েছে বলে, তাহলে কি আমরা ধরে নেব সত্য মিথ্যা সবই এখন নিয়ন্ত্রিত? এটাই সময় প্রশ্ন করার। না হলে আগামীকাল আপনি, আমি সবাই শুধু স্ক্রিপ্ট পড়া পুতুল হয়ে থাকব। আপনিও যদি মনে করেন এই ক্ষমা আসলে এক ধরনের চাপ বা নাটক, তাহলে ভিডিওটা শেয়ার করুন, কমেন্টে লিখুন ক্ষমা নয় সত্য চাই। সাবস্ক্রাইব করুন রিপাবলিক পলিটিক্স, কারণ আমরা প্রশ্ন করি, চুপ থাকি না।
তো আজকে এই পর্যন্তই, কিন্তু প্রশ্নগুলো এখানেই শেষ নয়। এই দেশ, এই রাজনীতি, এটা আমাদের সবার। আপনি, আমি, আমরা সবাই মিলে গড়ে তুলব সচেতনতার একটা মঞ্চ। আপনার ভাবনা, আপনার চিন্তা এবং আপনার মতামত আমাদের দরকার। তাই কমেন্টে লিখে জানান এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং আপনি কোন দিকে তাকাচ্ছেন।
রিপাবলিক অ্যান্ড পলিটিক্স কেবল খবর বা বক্তব্যের জায়গা নয়, এটা এক একটা ভিন্ন মতের প্ল্যাটফর্ম। এখানে প্রশ্ন করার সাহস আছে, সত্যের পেছনে ছুটে চলার স্পর্ধা আছে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ একটা ক্লিকেই হতে পারে হাজারো অন্ধকার ভেদ করে আলো খোঁজার শুরু। ফিরছি পরের পর্বে আরও খোলামেলা বিশ্লেষণ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।